আমরা সবসময় বলি যে গরু তৃণভোজী প্রাণী, অর্থাৎ গরুকে ঘাস দিতে হবে। বিশেষ করে বকনা বা গাভীর ক্ষেত্রে যখন হয় তখন কিন্তু আমরা সবসময় বলি যে পর্যাপ্ত পরিমাণ ঘাস দিতে হবে। কিন্তু আজকে একটা কথা বলবো, এটা শুনে আবার বিভ্রান্ত হইন না, কথাটা একটু খেয়াল করে শুনবেন। এমনিতেই গুজব আর বিভ্রান্তির অভাব নাই চারিদিকে, তো আপনি সঠিকটা শুনেন এবং সঠিকটা সঠিকভাবে বুঝেন। তো এমন একটা ঘাস আছে যেটা খাওয়াইলে হচ্ছে বকনার সমস্যা হইতে পারে। তো কি কি সমস্যা হইতে পারে? এই ঘাসটা হচ্ছে বকনার সঠিক প্রজনন স্বাস্থ্য ঠিক হতে বা এই গ্রোথটাকে রুখে দিতে যেই জিনিসটা একটা বাধার সম্মুখীন করে বা একটা বাধা দেয়, সেই জিনিসটা হচ্ছে কৃমি। সেই কৃমিটাকে উস্কায় দেয়। হ্যাঁ, আর বকনার খাদ্য রেশনে যদি কোনো ধরনের মাথাভরি বা মাস্তানি বা এটাকে কী ল্যাঙ্গুয়েজ বলবো যা বা স্বেচ্ছাচারিতা করেন, সেক্ষেত্রে কিন্তু বিপদে পড়বেন। হ্যাঁ, কারণ বেশি যদি কার্বোহাইড্রেট খাওয়ান তাহলে জরায়ুতে চর্বি হবে, অনেক ক্ষেত্রে প্রোটিন লো হয়ে যাইতে পারে। তো এই যে বিষয়গুলো আছে, এই জন্য মাস্তানি করা যাবে না। বকনাকে একটা নির্দিষ্ট ওজনে পৌঁছাইতে মানে সহযোগিতা করতে হবে, অর্থাৎ তাকে সঠিক পুষ্টিমান সমৃদ্ধ, অর্থাৎ বকনার জন্য 12 ভাগ প্রোটিন সমৃদ্ধ দানাদার খাবার দিতে হবে। পাশাপাশি হচ্ছে ঘাস খড়, এটা তো দেবেনই, ঘাস তো পর্যাপ্ত দিতে হবে, সঠিক পরিমাণে মিনারেলস দিতে হবে। এই জিনিসগুলো হচ্ছে বকনা পালনের ম্যাজিক। তো বকনাকে আপনি পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস খাওয়াবেন। আপনি যদি চাষ করা ঘাস হয় আপনার, সেক্ষেত্রে আপনি সঠিকভাবে চাষ করা যদি পাকচং, লাল পাকচং, জারা বা CO4 এই টাইপের যে ঘাসগুলো আছে এগুলাতে 12 ভাগের বেশি প্রোটিন থাকে। তার মানে এই ঘাসগুলা আপনার বকনা পালনের জন্য খুবই ভালো। তো এখন আমি ভিডিও শুরুতেই যেই কথাটা বলছিলাম যে বকনাকে একটা ঘাস দেয়া যাবে না, এটা হচ্ছে জার্মান ঘাস। দেয়া যাবে না বলতে না দেয়া ভালো। আপনাকে আমরা সেই কথাটা বলি যেটা হচ্ছে আপনাকে পরের ধাপে নিয়ে যাবে। আপনি ট্রেডিশনালি যদি 6 litre, 8 litre, 10 litre, 12 litre Friesian গরু পালেন তাহলে দরকার নাই। আর আপনার যদি লক্ষ্যটা বড় হয় তাহলে আপনার অনেক কিছু জানা বোঝার বা শেখার আছে। আর যদি মনে করেন ওই রকম তাইলে চলবে আর কি, হ্যাঁ, ওইদিকে গেলাম না। তো আপনার যদি লক্ষ্যটা বড় হয় সেক্ষেত্রে আপনাকে অনেক বেশি জানতে হবে, অনেক বেশি পড়াশোনা এবং গবেষণা করতে হবে এবং সেই অনুযায়ী আপনার সেইটার ইমপ্লিমেন্টেশন বা বাস্তবায়ন ঘটাইতে হবে। তো বকনাকে জার্মান ঘাস না দেওয়ার চেষ্টা করবেন বা দেবেন না, হ্যাঁ, কারণ জার্মান ঘাসের জন্য কিন্তু বা জার্মান ঘাস খাওয়াইলে কলিজা কৃমির আক্রমণটা বেশি হইতে পারে, কারণ এই ঘাসটা নিচু জমিতে বা পানির জমিতে হয়। হ্যাঁ, আর যদি জরায়ুতে কৃমির সাইড ইফেক্ট হয় তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। তো এই কারণে আমরা হচ্ছে নিষেধ করি, হ্যাঁ, যে আপনারা জার্মান ঘাসটা অ্যাভয়েড করার চেষ্টা করেন বকরা ক্ষেত্রে। আর হচ্ছে সঠিকভাবে কৃমিমুক্ত করেন। হ্যাঁ, বকনাকে নাইট্রোনেক্স দিয়ে প্রথমে কলিজা কৃমিতে আক্রান্ত থাকলে সেইটা আগে মুক্ত করেন। নাইট্রোনেক্স ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতি 100 কেজি বডি ওয়েটের জন্য 3 ml। এটা সাধারণ ক্ষেত্রে। যদি মনে হয় যে কলিজা কৃমির উপস্থিতি আছে বা প্রমাণ আছে, সেক্ষেত্রে প্রতি 100 কেজি বডি ওয়েটের জন্য 4 ml বা 4 সিসি, দুইটা একই জিনিস, ml বা সিসি 1 গ্রামের মতন। হ্যাঁ, তো এই 4 সিসি বা 4 ml করে প্রতি 100 কেজির জন্য। এক্ষেত্রে যদি 200 কেজি হয় বকনার ওজন তাহলে হবে 8 সিসি, যদি 250 কেজি হয় তাহলে হবে 10 সিসি, 150 কেজি হলে 6 সিসি। এটা যদি কলিজা কৃমির প্রমাণ পাওয়া যায়। যদি প্রমাণ না পাওয়া যায় সেক্ষেত্রে সাধারণ ক্ষেত্রে 200 কেজি বডি ওয়েটের জন্য 3 সিসি 100 কেজি, পরের 100 কেজির জন্য 3 সিসি, তাহলে কত হলো 6 সিসি। হিসাবটা একদম কিন্তু ক্লিয়ার। মানে আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন, আপনারা নতুন দর্শক হয়তো বা অনেকে অনেক ধরনের কমেন্ট করেন, যেগুলো কিন্তু আগে বিভিন্ন ভিডিওতে এই কথাগুলো বলা আছে। একটা ভিডিওতে একটা টপিক নিয়েই কথা বলা হয় বা বলার চেষ্টা করা হয়, কিন্তু ওইটার সাথে রিলেটেড যেই জিনিসগুলো আসে বা ওইটার সাথে প্রাসঙ্গিক যেই জিনিসগুলো আসে আমি সেগুলোও বলার চেষ্টা করি। তো এই জন্য একটা ভিডিও দেখলে সেখান থেকে আপনারা যদি মনোযোগ দিয়ে নিতে পারেন অনেক তথ্যই পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, নাইট্রোনেক্স করলেন, হ্যাঁ, নাইট্রোনেক্সের পরে 10-12 দিন পরে আবার ট্যাবলেট দিয়ে আপনারা কি করবেন, প্রথমে তো আগে কলিজা কৃমি মারলেন, কলিজার, এবার হচ্ছে পাকস্থলী আর রক্তের কৃমি মারার জন্য আপনারা ট্যাবলেট দিয়ে র্যান্ডেক্স, অ্যানাডেক্স এই টাইপের ট্যাবলেট দিয়ে আরেকবার কৃমিনাশক করবেন। থার্ড আরেকটা কৃমিনাশক করবেন, সেটা হচ্ছে যদি চামড়া বা বহি বা চামড়াতে কোনো ইনফেকশন বা বহিঃপরজীবীর আক্রমণ হয়, সেটার জন্য আপনারা আইভারমেকটিন গ্রুপের আইভিক্লোর এই টাইপের যে ইনজেকশন আছে এটা ব্যবহার করলেন। তাহলে আপনি কয়ভাবে কৃমিনাশক করলেন? আপনি তিনভাবে কৃমিনাশক করবেন, তাহলে বকনার যে হিটে না আসা প্রাথমিক কাজটা, আপনার প্রথম কাজটা পূরণ হয়ে যাবে। এরপরে হচ্ছে গিয়ে আপনি সঠিক ঘাস বা সঠিক চাষ করা ঘাস, সঠিক পুষ্টি সমৃদ্ধ ঘাস খাওয়াবেন, সঠিক প্রোটিন সমৃদ্ধ দানাদার খাওয়াবেন, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, মশামাছি থেকে দূরে রাখবেন, সাপ্লিমেন্টারি ভিটামিন মিনারেলসগুলা আপনি হচ্ছে তাকে পূরণ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার বকনাটা সঠিক টাইমে হিটে আসবে ইনশাল্লাহ। তো এই যে জার্মান ঘাস কী জন্য খাওয়াইতে নিষেধ করলাম এটা তো বুঝতে পারছেন, মানে এটার জন্য একটা স্পেশালি ভিডিও বানালাম। কারণ হচ্ছে কৃমির যদি আপনার সমস্যা থাকে, মানে কৃমি হচ্ছে সকল অপুষ্টি এবং সকল বা রোগের ক্ষেত্রে অনুঘটক হিসাবে কাজ করে থাকে। তো আপনার যদি কৃমিতে আক্রান্ত থাকে তাহলে এই বকনাটা নিয়ে আপনি সাফার করবেন। বকনাটা যদি হিটেও আসে, সিমেন্ট দেন, কনসিভ করবে না, তাহলে চিন্তা করতে পারেন কী ধরনের বিপদে আপনি পড়তে যাচ্ছেন। তো এই জন্য জার্মান ঘাসটা যেহেতু পানিতে হয়, শামুক থেকে কলিজা কৃমি ছড়ায়, তো এই জিনিসটা আপনারা খেয়াল করবেন, হ্যাঁ, কারণ আপনি যদি বেশি ভালো করতে চান একটু বেশি সচেতন থাকতে হবে, আর কিছু না। এই কথাটা বারবার হয়ে যাচ্ছে। তো একান্ত জার্মান ঘাস যদি আপনার খাওয়াইতেই হয়, যে চাষ করে ফেলছেন, এই মুহূর্তে আপনার জমি নেই, উঁচু জমি, কি করবেন, এখন তো বর্ষাকাল, সেক্ষেত্রে আপনি হচ্ছে জার্মান ঘাসটা একদিন রোদ দিয়ে খাওয়াবেন, অর্থাৎ আজকে ঘাস কাটলে আজকে একটু শুকায় আগামীকাল খাওয়াবেন। এভাবে এটা হচ্ছে একদম যার খাওয়াইতেই হবে, উপায় নাই, হ্যাঁ, তার। আর হচ্ছে পরিচ্ছন্ন উপায়ে গবাদি পশু লালন পালন করেন, মশামাছি মুক্ত উপায়ে লালন পালন করেন, কারণ যদি আপনার এই বকনাটাকে ছোট বয়স থেকেই মশামাছি নাড়ানোর জন্য সারাক্ষণ সে লেজটা নাড়াইতে থাকে, তাহলে কি হয়, ওর যে ওলানের আশেপাশের যেই পেশিগুলো আছে এগুলা সব সময় কাজ করার কারণে ক্লান্ত হয়ে যায়, এজন্য ওলানটা সুগঠিত হয় না, এটার কারণে আপনার বকনাটার দুধ কমে যাইতে পারে। তো এই বিষয়গুলো আসলে খুবই ছোট ছোট বিষয়, কিন্তু ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল, হ্যাঁ, গড়ে তোলে মহাদেশ সাগরতল। তো এই ছোট ছোট ভুলগুলা থেকেই যদি শুধরানো যায় বা ছোট ছোট যদি আমরা চেঞ্জ করতে পারি বা ছোট ছোট পরিবর্তন করতে পারি, ক্ষুদ্র ক্ষুদ্র পরিবর্তন, সেটার একটা ফলাফল আমরা সামগ্রিক ফলাফল সেটার আমরা দেখতে পারবো পুরা জিনিসটার উপর। তো এই জন্যই ছোটো ছোটো বিষয়গুলোতেই নজর দিতে হবে। এগুলা থেকে যদি আমরা একটু একটু করে আগাইতে পারি তাহলে আপনার end of the result, end of the day result আমরা ভালো পাবো। এখন তো ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্তাকার আসছে, কোনো এক সময় কী ছিল, জিপিএ সিস্টেম ছিল, হ্যাঁ, পরীক্ষায় মূল্যায়নের মানদণ্ড, তার আগে কোনো এক সময় লেটার মার্ক ছিল। তো লেটার মার্ক কি মানে একটা প্রশ্নে পাওয়া যায় নাকি অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়ে সেগুলোর নাম্বারগুলো একখানে করে করে লেটার মার্ক পাইতে হয়? তো যদি 10টা প্রশ্নের উত্তর দেওয়া লাগে, প্রতিটার মার্ক যদি 10 করে হয়, তা আপনি যদি একটাতে একবারে শূন্য পান, অ্যান্সারই না করেন, তাহলে কি আপনার লেটার মার্ক পাওয়া সম্ভব? অসম্ভব। এই জন্য যতগুলো বিষয় আছে সবগুলা পয়েন্টই আপনার ভালো করতে হবে, তাহলে আপনি যেরকম লেটার মার্ক পাইতে পারেন, বাস্তবিক ক্ষেত্রেও আপনার সবগুলা জিনিস ভালো করতে হবে। ভালো করলেই আপনি ভালো ফলাফল বা লেটার মার্কস বা A+ যেভাবেই বলেন, বা ভালো সিজিপিএ যেদিক দিয়ে আপনি বলেন পাওয়া সম্ভব। এই জন্য আপনার সব বিষয়গুলোকেই গুরুত্ব দেওয়া উচিত, প্রতিটা বিষয়কেই সমানভাবে গুরুত্ব দেওয়া উচিত। তো এই বিষয়টা যদি ভালো লেগে থাকে বা এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান, সেক্ষেত্রে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি বেজে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।